ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিনের দশ থেকে বারো নং পর্যন্ত প্রশ্ন। প্রথমে দশ নম্বর, বিয়োগফল নির্ণয় করো। এখানে কয়েকটি প্রশ্ন আছে, ধারাবাহিকভাবে আমরা এর বিয়োগফলগুলো নির্ণয় করব। প্রথমে দশের ক, থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি। এখানে থার্টি ফাইভ আছে প্লাসে এবং টোয়েন্টি আছে মাইনাসে। তো আমরা জানি ভিন্ন সাইনে যদি দুটি সংখ্যা বা রাশি থাকে তখন বিয়োগ করতে হয়। তা থার্টি ফাইভ থেকে যদি টোয়েন্টি বিয়োগ করি থাকবে ফিফটিন, এবং এইখানে থার্টি ফাইভ হচ্ছে বড় সংখ্যা যার সাইন হচ্ছে প্লাস, তাহলে এই ফিফটিনও থাকবে প্লাসে। তো ফিফটিনের পাশে প্লাস সংখ্যা দেওয়া, প্লাস সাইন দেওয়া না দেওয়া একই কথা, মানে এটা প্লাসে বোঝায়। তারপর আছে খ নম্বর। খ নম্বরে আছে seventy two minus ninety. Seventy two এখানে প্লাসে, নাইনটি হচ্ছে মাইনাসে। তো দুটি ভিন্ন সাইন বিয়োগ করতে হবে। তো নাইনটি থেকে সেভেন্টি টু যদি মাইনাস করি তাহলে হবে এইটিন, আঠেরো, এবং এখানে বড় হচ্ছে নাইনটি, নাইনটির সাইন হচ্ছে মাইনাস, তাহলে এখানে মাইনাস দিলাম, তাহলে এটার আনসার হবে মাইনাস এইটিন। তারপরে হচ্ছে গ, minus fifteen minus minus eighteen. এখানে এই মাইনাস ফিফটিন, এই যে ব্র্যাকেটটা আছে ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, তা প্লাসে মাইনাসে মাইনাস ফিফটিন, এই মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই হচ্ছে এইটিন। এখন এইটিন আছে প্লাসে, ফিফটিন আছে মাইনাসে, দুটি ভিন্ন সাইনে আছে। তো ভিন্ন সাইনে থাকলে আমরা জানি মাইনাস হয়, বিয়োগ হয়। তাহলে এইটিন থেকে ফিফটিন যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে থ্রি, এবং বড়টা হচ্ছে, বড় সাইন হচ্ছে প্লাস, তাই এখানে প্লাসে আছে, থ্রি আছে প্লাসে। তারপরে হচ্ছে ঘ, ঘতে আছে মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টিন। এখানে এই মাইনাস টোয়েন্টি, এই যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে এটা হচ্ছে মাইনাস, আর এই হচ্ছে মাইনাস থার্টিন। এখন এই দুটি সংখ্যা একই সাইনে আছে, টোয়েন্টিও আছে মাইনাসে, থার্টিনও আছে মাইনাসে, তাহলে একই সাইনে থাকলে আমরা জানি যোগ হয়, প্লাস হয়। তা টোয়েন্টি এবং থার্টিন যদি প্লাস করি, যোগ করি, তাহলে হবে থার্টি থ্রি। এবং যেহেতু দুটি সংখ্যাই একই সাইনে আছে, মাইনাস আছে, সেজন্য যোগফলের সাথে একটা তার আগে এই যে সংখ্যাটির থার্টি থ্রির বামে একটা মাইনাস চিহ্ন আমরা দিয়ে দেবো, মাইনাস সাইন দিয়ে দেবো। তারপর আছে উ, ও নম্বরে আছে plus twenty three minus minus twelve. এখানে আমরা প্রথমে লিখব টোয়েন্টি থ্রি, তারপরে এই ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে এবং ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে এরা পরস্পর গুণ অবস্থায় থাকে, শুধু মাইনাস নয়, যে কোনো সাইনে যদি ব্র্যাকেটের বাইরে এবং ভিতরে থাকে ওই সাইন দুটি গুণ হয়। যেমন মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, প্লাস টোয়েন্টি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এই হচ্ছে টুয়েলভ। তো এখানে দুটো সংখ্যাই আছে প্লাসে, টোয়েন্টি থ্রি আছে প্লাসে, টুয়েলভও আছে প্লাসে, তো একই সাইনে থাকলে যোগ করতে হয়। টোয়েন্টি থ্রি এবং টুয়েলভ যদি যোগ করা হয় তাহলে হবে থার্টি ফাইভ, এবং এটি প্লাসে থাকবে কারণ দুটি সংখ্যার সাইনই হচ্ছে প্লাস। তারপর হচ্ছে চ নম্বর, minus thirty two minus minus forty, এই ব্র্যাকেটের বাইরে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস থার্টি টু, তারপরে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ফোরটি। এখন থার্টি টু আছে মাইনাসে, ফোরটি আছে প্লাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে তাহলে মাইনাস হবে, বিয়োগ করতে হবে। ফোরটি থেকে থার্টি টু যদি বিয়োগ করা হয় তাহলে হবে এইট, এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, এখানে ফোরটি হচ্ছে বড়, তার সাইন হচ্ছে প্লাস, তাহলে এর বাম পাশে বা আগে একটা প্লাস সাইন পড়বে। এখানে প্লাস সাইন না দিলেও বোঝায় যে এইট প্লাসে আছে। তারপর আছে ও twenty three minus minus twelve, এখানে টোয়েন্টি থ্রি আছে প্লাসে এবং টুয়েলভ আছে মাইনাসে, তার বাইরে হচ্ছে মাইনাস সাইন। এইখানে এই টোয়েন্টি থ্রি নামবে, যেমন এখানে মাইনাস আছে ব্র্যাকেটের বাইরে, ভিতরে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই হচ্ছে টুয়েলভ। তো টোয়েন্টি থ্রি এবং টুয়েলভ উভয়ই প্লাসে আছে, তাহলে আমাদের যোগ করতে হবে। টোয়েন্টি থ্রি এবং বারো মানে টুয়েলভ যদি যোগ করা হয় তাহলে হবে থার্টি ফাইভ, এবং উভয় যেহেতু প্লাসে আছে একটা প্লাস সাইন থার্টি ফাইভের বাম পাশে পড়বে। এটাই না দিলেও বোঝায় যে থার্টি ফাইভ প্লাসে আছে। তারপর হচ্ছে এগারো নং প্রশ্ন, নিচের ফাঁকা ঘরগুলোতে greater than comma less than বা সমান চিহ্ন বসাও। আমরা এই সাইনগুলো বুঝি, যেমন এটা হচ্ছে গ্রেটার দেন বৃহত্তর, যেমন fifteen is greater than twelve, পনেরো বারোর চেয়ে বড়। মোট কথা আমরা এভাবেই বুঝবো যেদিকে এই খোলা মুখটা থাকবে সেই দিকের সেই পাশটা হচ্ছে বড়। এখানে পনেরো, পনেরো দিকে খোলা মুখ আছে, তার মানে এখানে পনেরো বড়, এবং এই সুচালো দিকটা বারোর দিকে আছে, তার মানে বারো ছোট। এখন এই এইভাবে যদি থাকতো, যেমন এইট তারপরে লেস দেন, এখানে যদি টেন থাকতো, তাহলে এইখানে খোলা মুখটা ছিল টেনের দিকে, তার মানে এখানে টেন বড় আর এই সুচালো মুখটা আছে এইটের দিকে, এইট ছোট। জাস্ট এইটুকু মনে রাখলেই চলবে। এবং এইটাকে আমরা বলি বৃহত্তর সাইন, এটা হচ্ছে ক্ষুদ্রতর সাইন। এটা হচ্ছে ইংলিশে যে যাকে বলে greater than, fifteen is greater than twelve, আর এটা হচ্ছে less than, eight eight is less than ten. তো এগারো, প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ক, minus three plus minus six ফাঁকা ঘর minus three minus minus six. এখানে আমরা এই উভয় পক্ষকে টেনে যাব। এই যে ফাঁকা ঘরটা আছে, ফাঁকা ঘরটাকে ফাঁকা ঘরের বাম বাম পাশকে আমরা বাম পক্ষ ধরবো এবং এই ফাঁকা ঘরের ডান পাশে আমরা ডান পাশকে আমরা ডান পক্ষ ধরবো। এভাবে করে তারপরে শেষে লাইনে যে সংখ্যা দুটি পাবো সেটির মাধ্যমে আমরা নির্ধারণ করব এখানে গ্রেটার দ্যান সাইন পড়বে না লেস দ্যান সাইন পড়বে। তো আমরা যদি এইভাবে টেনে যাই, হিসাব করে যাই, আমরা বা দিয়ে লিখব বা মাইনাস থ্রি, এটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস six, এই ফাঁকা ঘর, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস six. তারপরে এখানে দেখো যেহেতু একই পদের সাইনে আছে, যেহেতু একই সাইনে আছে তাহলে যোগ হবে six এবং থ্রি যোগ করলে হবে নাইন, এবং যেহেতু একই সাইন মাইনাস, তো এই যোগফলের বাম পাশে একটা মাইনাস সাইন পড়ে যাবে, অর্থাৎ এই এই সাইনটা পড়ে যাবে। তারপরে এটা হচ্ছে ভিন্ন সাইনে, থ্রি আছে মাইনাসে, six আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন তাহলে বিয়োগ করতে হবে। ছয় থেকে যদি তিন যায় থাকবে তিন, তারপর বড়টার সাইন হচ্ছে প্লাস, বড় হচ্ছে six, তার হচ্ছে এই প্লাস দিয়ে দিলাম। এখন আমরা সহজে নির্ধারণ করতে পারবো কোনটা ছোট কোনটা বড়। আমরা জানি যে কোনো ধনাত্মক সংখ্যা যে কোনো ঋণাত্মক সংখ্যার চেয়ে বড়, তাহলে এইটা হচ্ছে এদিকে পড়বে, অর্থাৎ minus nine is less than plus three. এটা ডান পাশটা বড়, এখানে ডান ডান পাশে যে সংখ্যাটা আছে এই ডান পাশের সংখ্যাটা বড়, তার মানে এই ডান পাশটা বড়, তার মানে এইখানে আমাদের লেস দ্যান সাইন পড়বে। তো এটা আমরা এখানে লিখব minus three plus minus six is less than minus three minus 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 six. তারপর হচ্ছে খ, খতে আছে minus twenty one minus minus ten ফাঁকা ঘর minus thirty one plus minus eleven. এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এখানে হবে প্লাস মাইনাসে minus twenty one minus মাইনাসে প্লাস টেন এ ফাঁকা ঘর প্লাস মাইনাসে মাইনাস থার্টি ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ইলেভেন। এখন এই বাম পাশে বাম পাশে এক এইটা আছে মাইনাসে, এইটা আছে প্লাসে, দুইটি ভিন্ন সাইনে আছে, ভিন্ন সাইনে থাকলে বিয়োগ করতে হবে। একুশ থেকে যদি দশ যায় তাহলে থাকবে এগারো, ইলেভেন, এবং এখানে বড় হচ্ছে টোয়েন্টি ওয়ান, এই টোয়েন্টি ওয়ানের সাইন হচ্ছে মাইনাস। বিয়োগ করে আমরা জানি যে সাইনটা বড়, যে সংখ্যার সাইন বড়, যে সংখ্যাটা বড় তার সাইন এখানে নেমে যায়। তারপরে এখানে আছে থার্টি ওয়ান আর আছে মাইনাস ইলেভেন, তো এইখানে থার্টি ওয়ান আছে মাইনাসে, এখানে ইলেভেন আছে মাইনাসে, একই সাইনে আছে, যোগ করতে হবে। থার্টি ওয়ান এবং ইলেভেন যোগ করলে হবে ফোরটি টু, এবং যেহেতু দুটো মাইনাস সাইন আছে একটা সাইন এখানে পড়বে মাইনাস, মানে ফোরটি টু এর বাম পাশে বা আগে মাইনাস সাইন পড়বে। এখন আমরা জানি ঋণাত্মক সংখ্যার বেলায় যে সংখ্যাটা যত ছোট সেই সংখ্যাটা তত বড়, আমরা সংখ্যা রেখা থেকে দেখেছি যে এখানে মাইনাস ফোরটির চেয়ে মাইনাস ইলেভেন বড়, সুতরাং এখানে আমরা লিখতে পারি minus eleven is greater than minus forty two. এখানে বাম পক্ষ বড়, তাহলে বাম পক্ষ বড় হলে আমাদের এইখানে গ্রেটার গ্রেটার দ্যান সাইন পড়বে। তো সুতরাং minus twenty one minus minus ten is greater than minus thirty one plus minus eleven. তারপরে গ নং, গ নংয়ে আছে forty five minus minus eleven ফাঁকা ঘর fifty seven plus minus four. Forty five মাইনাসে মাইনাসে প্লাস ইলেভেন, তারপরে ফাঁকা ঘর ফিফটি সেভেন প্লাসে মাইনাসে মাইনাস ফোর। এবারে এই বাম পক্ষের যে সংখ্যা দুটি দুটি একই সাইন আছে প্লাস আছে, আমরা যোগ করব। ফোর্টি ফাইভ এবং ইলেভেন যদি যোগ করি তাহলে হবে ফিফটি six. তারপরে ফিফটি থ্রি থেকে ফোর যদি বিয়োগ করি হয় ফিফটি থ্রি। ফিফটি সেভেন হচ্ছে এখানে প্লাসে এবং ফিফটি মানে ফোর হচ্ছে এখানে মাইনাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে তা বিয়োগ করতে হবে। ফিফটি সেভেন থেকে ফোর যদি মাইনাস করি তাহলে হবে ফিফটি থ্রি, এবং বড়টা বড়টা সাইন হচ্ছে এখানে প্লাস, তাহলে এখানে আমরা প্লাস দিব, প্লাস এখানে না বসালেও চলে। তাহলে এখানে ফিফটি six ফিফটি থ্রি হচ্ছে বড়, তাহলে আমরা লিখব fifty six greater than fifty three. তাহলে যেহেতু বাম পক্ষ বড়, বাম পাশ বড়, তাহলে এখানে গ্রেটার দেন সাইন ব্যবহার করব। Fifty four minus minus eleven is greater than fifty seven plus minus four. তারপরে ঘ নং minus twenty five minus minus forty two ফাঁকা ঘর minus forty two minus minus twenty five. এখন এটাকে যদি আমরা হিসাব করি প্লাসে মাইনাসে মাইনাস টোয়েন্টি ফাইভ মাইনাসে মাইনাসে প্লাস ফোর্টি টু, ফাঁকা ঘর প্লাসে মাইনাসে মাইনাস ফোরটি টু, মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ। এখন দুটি ভিন্ন সাইন আছে, টোয়েন্টি ফাইভ আছে মাইনাসে, ফোরটি টু আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করতে হবে। তা বিয়োগ যদি করি, এই ফোরটি টু থেকে টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে হবে সেভেন্টিন, সতেরো, এবং বড় হচ্ছে এখানে ফোরটি টু, তার সাইন হচ্ছে প্লাস, এখানে একটা প্লাস সাইন আছে, তাহলে সেভেন্টিন হচ্ছে প্লাসে। তারপরে এখানে ফোরটি টু আছে মাইনাসে এবং টোয়েন্টি ফাইভ আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করতে হবে। ফোরটি টু থেকে টোয়েন্টি ফাইভ বিয়োগ করলে হবে সেভেন্টিন, এবং এখানে বড় বড় সংখ্যা হচ্ছে ফোরটি টু, যার সাইন হচ্ছে মাইনাস, তার এখানে একটা মাইনাস পড়বে। তাহলে আমরা জানি প্লাস সেভেন্টিন হচ্ছে মাইনাস সেভেন্টিন থেকে বড়, তাহলে লিখব seventeen is greater than minus seventeen, অর্থাৎ এই ক্ষেত্রে বাম পাশ বড়, বাম পক্ষ বড়। তাহলে আমরা লিখব minus twenty five minus minus forty two is greater than minus forty two minus minus twenty five. তারপর হচ্ছে বারো নং, নিচের ফাঁকাগুলো পূরণ করো। এখানে যে ফাঁকাগুলো আছে ফাঁকাগুলোতে কোন সংখ্যা বসবে সেটা আমাদের পূরণ করতে হবে। প্রথমে বারোর ক, মাইনাস এইট প্লাস ফাঁকা ঘর ইকুয়াল জিরো। তো এইখানে আমরা ফাঁকা ঘরের মান বের করার জন্য প্রথমে এই যে সংখ্যাগুলো আছে, যদি বাম পাশে কোনো সংখ্যা থাকে সেগুলো ডান পাশে নিয়ে যাব। আর আমরা জানি সমানের যদি বাম পাশ থেকে ডান পাশে বা ডান পাশ থেকে বাম পাশে কোনো সংখ্যা বা রাশি যায় তাহলে তার সাইন পরিবর্তন হয়। যেমন এইটি আছে মাইনাস এইটে, এই মাইনাস এইট যদি সমানের ডান পাশে যায় তাহলে সেটি প্লাস এইট হয়ে যাবে। তো এখানে এই ফাঁকা ঘরকে আমরা বাম পাশে রেখে তারপরে মাইনাস এইটকে আমরা এই সমানের ডান পাশে নিয়েছি, তাহলে এখানে জিরোর সাথে এটা যেহেতু মাইনাস এইট ছিল এটা ডান পাশে এসে প্লাস এইট হয়ে গেছে। তাহলে ফাঁকা ঘর সমান লিখতে পারি এইট, কারণ জিরোর সাথে এইট যোগ করলে এইটই হয়। তাহলে এখানে ফাঁকা ঘরে কত হবে এইট। তো সুতরাং আমরা লিখব মাইনাস এইট প্লাস এই ফাঁকা ঘরে বসবে এইট ইকুয়াল জিরো, এখানে হবে এইট। তারপরে খনং, খনংয়ে আছে প্লাস থার্টিন প্লাস ফাঁকা ঘর টেন। তো অনুরূপভাবে আমরা এই যে সমানের বাম পাশে দেখতেছি দেখতে পাচ্ছি যে তো এখানে সমানের বাম পাশে থার্টিন আছে, এই থার্টিনকে আমরা ডান পাশে নিয়ে যাব। তো ডান পাশে যদি নিয়ে যাই তাহলে এই বাম পাশে থাকবে শুধু ফাঁকা ঘর সমান এই থার্টিন আছে প্লাসে, এটিকে যদি ডান পাশে নেওয়া হয় সমানের তাহলে সেটি হয়ে যাবে মাইনাস। এখন ফাঁকা ঘর সমান এই থার্টিন আছে মাইনাসে এবং টেন আছে প্লাসে, যেহেতু দুটি ভিন্ন সাইন আছে তাহলে বিয়োগ করতে হবে, মাইনাস করতে হবে। থার্টিন থেকে যদি টেন বিয়োগ করি তাহলে থাকবে থ্রি, এবং এখানে বড় হচ্ছে থার্টিন, তার সাইন হচ্ছে মাইনাস, এই কারণে বিয়োগের পরে আমরা একটা মাইনাস সাইন দিয়ে দেবো। তাহলে এখানে ফাঁকা ঘরে হবে মাইনাস থ্রি, এখানে ফাঁকা ঘরে হবে মাইনাস থ্রি। সুতরাং থার্টিন প্লাস এখানে ফাঁকা ঘরে মাইনাস থ্রি ইকুয়াল টেন। তারপর হচ্ছে গ, twelve plus minus twelve equal তারপরে ফাঁকা ঘর। এখানে এইখানে আমরা টুয়েলভ লিখবো, তারপর প্লাসে মাইনাসে মাইনাস এই টুয়েলভ, আমরা জানি ব্র্যাকেটের বাইরের সাইন এবং ভিতরের সাইন এটা গুণ হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস এই টুয়েলভ এই ইকুয়াল ফাঁকা ঘর। এখন এইখানে এই টুয়েলভ আছে প্লাসে, এই টুয়েলভ আছে মাইনাসে, আমরা জানি ভিন্ন সাইনে থাকলে দুটি সংখ্যা বা রাশি তাহলে সেক্ষেত্রে বিয়োগ হয়, তাহলে বারো থেকে যদি বারো বিয়োগ করা হয় তাহলে থাকবে জিরো, এই ফাঁকা ঘর, তাহলে এখানে ফাঁকা ঘর হবে কি জিরো। তাহলে সুতরাং ফাঁকা twelve plus minus twelve equal এখানে ফাঁকা ঘর হবে জিরো, কারণ ফাঁকা ঘর সমান আমরা জিরো পেয়েছি। তারপরে ঘ নং প্রশ্ন, ঘ নংয়ে আছে মাইনাস ফোর প্লাস ফাঁকা ঘর ইকুয়াল মাইনাস টুয়েলভ। এখানে আমরা এই ফাঁকা ঘরকে বাম পাশে রেখে এই মাইনাস ফোরকে ডান পাশে নিয়ে যাব। তো এই সমানের ডান পাশে যদি এই মাইনাস ফোরকে নিয়ে যাই তাহলে হবে প্লাস ফোর, বাম পাশে ছিল এই ফোরটা মাইনাসে, যখন এই সমানের ডান পাশে আসলো তাহলে তখন সেটা মাইনাস ফোর থেকে প্লাস ফোর হয়ে গেল। এখন ফাঁকা ঘর সমান এখানে দুটি সংখ্যা দুটি সাইনে আছে, টুয়েলভ আছে মাইনাসে এবং ফোর আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে বিয়োগ করতে হবে। বারো থেকে যদি চার বিয়োগ করি তাহলে হবে আট, এবং বিয়োগ শেষে বা যোগ শেষে আমরা জানি বীজগণিতে এখানে যে বড় যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা সাইন বসাতে হয়। এখানে বড় সংখ্যা হচ্ছে টুয়েলভ, তার সাইন হচ্ছে মাইনাস, তাহলে এইটের বামে অর্থাৎ তার আগে একটা মাইনাস সাইন পড়বে, তাহলে ফাঁকা ঘরে আমরা বসাবো minus eight, minus four plus ফাঁকা ঘরে বসবে মাইনাস এইট ইকুয়াল টুয়েলভ। তারপরে হচ্ছে ও ও হচ্ছে ফাঁকা ঘর minus fifteen equal minus ten. এইখানে এই ফিফটিনকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই এই সমানের, তখন সেটা প্লাস হয়ে যাবে, তাহলে ফাঁকা ঘর সমান হবে মাইনাস টেন প্লাস ফিফটিন। এখানে টেন আছে মাইনাসে, ফিফটিন আছে প্লাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। ফিফটিন থেকে যদি টেন মাইনাস করা হয় তাহলে থাকবে ফাইভ, এবং এই দুটি সংখ্যার মধ্যে ফিফটিন বড়, তার সাইন হচ্ছে প্লাস, তাহলে এই ফাইভ থাকলো প্লাসে, এখানে সাইন প্লাস না দিলেও বোঝায় যে ফাইভ প্লাসে আছে। সুতরাং আমরা লিখতে পারি ফাঁকা ঘর মানে five minus fifteen equal minus ten. তো এই ছিল আজকের ক্লাস, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।